এভাবে করে পটল দিয়ে কখনো পাঙ্গাস মাছ রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না রান্না করে থাকেন তাহলে অবশ্যই এভাবে করে বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে এর স্বাদ কেমন হয়েছে। আজকে আমি পটল দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছি, এই রেসিপিটা শেয়ার করব আর কিভাবে করে রান্না করেছি আমি সেটাও শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এরপরে আমি এখানে 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আস্ত জিরাটা যদি ভাজা হয়ে যায় তারপরে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপরে আমি এখানে পটলগুলো কেটে নিয়েছি, আগে পটলগুলো ছিলিয়ে তারপরে আমি পটল কেচে নিয়েছি। সেই পটলগুলোকে আমি এখানে ভেজে নিচ্ছি। আর পটল মাখানোতে কিন্তু আমি হলুদ এবং লবণ এগুলো কিছুই ব্যবহার করিনি। আর এখানে যেহেতু আমি তেলের মধ্যে হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছি, এর জন্য হচ্ছে আমার পটলে আগের থেকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখার প্রয়োজন হয়নি। এরপরে আমি এখানে তেলের মধ্যে সবগুলো পটল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে পটল ভেজে নিচ্ছি। যেহেতু এটা একটু বড় সাইজের পটল, এর জন্য একটু সময় লাগবে ভাজতে আর তেলের পরিমাণটাও একটু বেশি লাগবে। এরপরে পটলগুলো ভাজা হয়ে গেলে আমি পটলগুলোকে অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে পটলগুলো ভেজে নিয়েছি। পটলগুলো একদম কিন্তু কমপ্লিটলি ভাজা যাবে না, একটু হালকা কাঁচা তারপরে রেখে পটলগুলোকে ভেজে নিতে হবে। এরপরে যেই তেলের মধ্যে আমি পটল ভেজেছি সেখানেই আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। আর পাঙ্গাস মাছের পেটির অংশে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, আর পেটির অংশটা আমার খেতে অনেক বেশি ভালো লাগে। এইখানে কিন্তু দেখাই যাচ্ছে যে পাঙ্গাস মাছের পেটির অংশ থেকে অনেক বেশি তেল বের হয়েছে। যাই হোক, মাছ ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি মশলা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, যদিও আদা রসুনটা এখানে বরফ হয়ে আছে, তাও পরিমাণে 1.5 চা চামচের মতো আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর মরিচের গুঁড়াটা আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। আমি যতটুকু পরিমাণ ঝাল খাবো ঠিক ততটুকু পরিমাণই আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে ধনিয়ার গুঁড়া ব্যবহার করতে পারেন অথবা এটাকে স্কিপ করতে পারেন। আর জিরা যেহেতু আমি বেটে দিয়েছি তাহলে আর জিরার গুঁড়া দেওয়ার প্রয়োজন হয়নি।
এরপরে আমি এখানে মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি মশলাটাকে কিভাবে করে কষিয়ে নিয়েছি। মশলার উপরে যখন তেল চলে আসছে তাহলে আমি বুঝে নিচ্ছি যে আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি যেই পটলগুলোকে ভেজে রেখেছিলাম সেই পটলগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। পটল দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি পটলটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা পরিমাণ আলু দিয়ে দিয়েছি, কারণ আলু যেহেতু আমি খেতে বেশি পছন্দ করি এর জন্য হচ্ছে আমি এখানে আলু ব্যবহার করেছি। এখানে আলু ব্যবহার না করলেও হয়। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে পটলটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে পটল কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে একটু আমি পটলটাকে ঢেকে দিয়েছি। আর ঢেকে দিলে তারপরে পটলটা একটু ভালো সিদ্ধ হবে, এর জন্য পটলটাকে ঢেকে দিয়েছিলাম। এরপরে পটল যখন কষানো হয়ে গিয়েছে এরপরে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মাছগুলো পটলের উপরে দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে দেওয়ার পরে এরপরে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। অবশ্যই একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এখানে পেটির অংশ আছে, মাছগুলো যেন ভেঙে না যায় এর জন্য হচ্ছে একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। যখন মাছ আর পটল ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এরপরে আমি তরকারি রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা অবশ্যই আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। আর পটলটা যেন সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। দেখাই যাচ্ছে আমি কতটুকু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এরপরে একটু ভালোভাবে তরকারিটাকে মিশিয়ে তারপরে আমি এখানে তরকারিটা ঢেকে দিয়েছি। পাঙ্গাস মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার অনেক বেশি পাঙ্গাস মাছ পছন্দ। আর যদি এভাবে পাঙ্গাস মাছের চামড়া ছিলিয়ে তারপরে যদি রান্না করা হয় ওই পাঙ্গাস মাছটা কিন্তু অনেক বেশি টেস্টি হয় খেতে। কারণ অনেকে হচ্ছে ওই পাঙ্গাস মাছের চামড়াটার জন্য পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করে না, কারণ ওইটা কালো কালো থাকে, এই জন্য হচ্ছে অনেকেই খেতে পছন্দ করে না, কারণ কালোটা একটু দেখতে ভালো লাগে না। এর জন্য আমি এখানে এই পাঙ্গাস মাছটা চামড়া ছিলিয়ে তারপরে হচ্ছে রান্না করেছি। আর যেহেতু এটা পেটির অংশ, পেটির অংশটা তো চামড়া ছিলানো যাবে না। যাই হোক, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমার পাঙ্গাস মাছ রান্না করাটা কেমন হয়েছে। ইতিমধ্যে আমার মাছ রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখাই যাচ্ছে কিভাবে করে আমি রান্না করেছি। আর আমি এখানে কিন্তু বেশি পরিমাণে ঝোল রাখিনি, একদম হচ্ছে মিডিয়াম ঝোল রেখেছি, তবে ঝোলটা কিন্তু পাতলা হয়েছে। আর এইভাবে যদি রান্না করা হয় তরকারিটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করে তারপরে অবশ্যই জানাবেন যে আসলে কেমন হয়েছে এর স্বাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।